সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ফেসবুকের মধ্যে কমেন্ট করার পরে আপনাদের ফলো বাটন শো করবে, সেটা কিভাবে করা যায়, আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুকের মধ্যে চলে যাবেন। ডান কর্নার উপরে দেখতেছেন three dot menu, three dot menu প্রোফাইলের মধ্যে দেখতেছেন, থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করবেন। থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখানে আপনাদের প্রোফাইল যেটা রয়েছে বাম কর্নারের উপরে, ওটার মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসার পরে দেখতেছেন আপনাদের ডান পাশে আমি দেখাচ্ছি এখানে থ্রি ডট মেনু রয়েছে, ওখানে ক্লিক করবেন। থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতেছেন টার্ন অফ প্রফেশনাল মোড, এটা শুধু অফ আছে, অন করে দিবেন। এটা অন করার জন্য ওখানে ক্লিক করবেন, টার্ন অফ প্রফেশনাল মোডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতেছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন নিচে টার্ন অফ, টার্ন অফের মধ্যে ক্লিক করবেন। টার্ন অফের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতেছেন রিভিউ ডিফল্ট সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে নিচে নেক্সট দেখতেছেন, নিচে এই নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে ডান কর্নার উপরে দেখতেছেন ডান, এই ডান ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতেছেন ডান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ওইটা অফ যেটা ছিল এটা এখন অন হয়ে গেছে। সেটিং 1 নম্বর সেটিং। এটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, যেটা অফ ছিল এখন অন হয়ে গেছে। আপনাদের যদি দেখেন এখানে থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন, দেখতেছেন টার্ন অন প্রফেশনাল মোড, এটা আগে অফ ছিল এখন অন হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম সেটিং। দ্বিতীয় নম্বর যে সেটিংটা করবে সেটা হচ্ছে, দেখেন এখান থেকে বাইর হয়ে যাবেন। ফেসবুক থেকে বাইর হওয়ার পর আপনাদের আবার ফেসবুকের মধ্যে ঢুকবেন। ফেসবুকের মধ্যে ঢোকার পরে আপনারা যে ডান কর্নারের উপরে দেখতেছেন থ্রি ডট মেনু, আবার ওখানে ক্লিক করবেন। থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে উপরে ডান কর্নারের উপরে সেটিংস, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে সেটিংস রয়েছে, এই সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পরে এরকম শো হবে যে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা দেখতেছেন যে এখানে একটা অপশন রয়েছে, স্ক্রল করে আসলাম, অপশনটা হচ্ছে how people find and contact you, how people find and contact you আপনাদেরকে দেখাচ্ছি, ওখানের মধ্যে ক্লিক করবেন।
ওখানে ক্লিক করার পরে আপনারা যে দেখতেছেন ওখানে প্রথম অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের অপশনের মধ্যে ক্লিক করবেন, ফ্রেন্ড অফ ফ্রেন্ড দেখতেছেন, ওখানে ক্লিক করার পর নিচে সেভ বাটন, যে সেভ বাটন রয়েছে ওখানে ক্লিক করবেন। নিচে সেভ বাটনের মধ্যে ক্লিক করার পরে এখন দ্বিতীয় অপশনের মধ্যে আসেন। ওখান থেকে দ্বিতীয় অপশনের মধ্যে যাওয়ার পরে ওখানে বাহির হয়ে যাবেন। বাইর হওয়ার পরে, একটু বাইর হওয়ার পরে দেখতেছেন যে এখানে follow and public contact, follow and followers and public contact, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে যে অপশনগুলো দেখতেছেন সবগুলা পাবলিক করে দিতে হবে, সবগুলা বন্ধু পাবলিক করে দিতে হবে। প্রথম অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতেছেন এখানে পাবলিক আমার করা আছে, যেহেতু আমি আগে সেটিং করে রেখেছি। সেভ বাটনে দিয়ে বাইর হয়ে যাবেন। আবার এখানে দেখতেছেন দ্বিতীয় নম্বর অপশন, ওইটাও পাবলিক করে দিবেন। দেখেন বন্ধু, আমি পাবলিক করে দিয়ে সেভ বাটনের মধ্যে ক্লিক করবেন। আবার তৃতীয় নম্বর অপশনের মধ্যে বন্ধু দেখেন এখানে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরও দেখতেছেন এখানে পাবলিক, ওটাও সেভ করে দিবেন। সবগুলা পাবলিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন। দেখতেছেন সবগুলা পাবলিক করে দিবেন। এই পাবলিক আমি করে দিয়েছি, যত অপশন আছে সবগুলো পাবলিক করে দিবেন। করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে পাবলিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দুইটা সেটিং আমি দেখাচ্ছি, সবগুলো তো পাবলিক দেখতেছেন, সব সেটিংগুলো পাবলিক করে দিয়েছি। এখন নিচে আসার পরে দেখতেছেন যে এখানে দুইটা অপশন রয়েছে। একটা হয়েছে show most relevant comment first, সর্বপ্রথম এটা অন করে দিবেন, আপনাদের অফ থাকবে। তারপর এটা অফ ফেসবুক প্রিভিউ, এটাও অন করে দিবেন। এই দুইটা অপশন অন করে দিবেন। তারপর আপনাদের যে লাইক, আপনাদের যে কমেন্ট করার পরে কোনো ফেসবুকের মধ্যে কমেন্ট করার পরে কমেন্টের পাশাপাশি আপনাদের ফলো বাটনটা শো হবে, যার কারণে সবাই ফলো করতে সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে, ভালো লেগে থাকলে আপনাদের উপকার আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ভিডিওটি
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।